দেখুন কিভাবে চীনারা মুরগির ওজন বাড়ানোর কৌশল উদ্ভাবন করেছে। অর্থাৎ আজকাল চাইনিজরা মুরগির ভেতরে বাতাস ভরে এর ওয়েট বাড়াচ্ছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, সম্প্রতি সুপ্রিম কোর্ট ভারতের টুইন টাওয়ারের বারোটা বাজিয়ে দিয়েছে। তো দেখুন এই বিল্ডিংয়ের ধসে পড়া দেখতে কত সুন্দর লাগছে। আর যেহেতু অবৈধ স্থাপনা, তাহলে মানুষ তো এর ভেঙে পড়া দেখে মজা নেবেই, কথা ঠিক কিনা বলুন? এবার এটা দেখুন, এটা দেখতে খুব সুন্দর একটা আর্ট মনে হচ্ছে, তাই না? কিন্তু যখন আপনি কাছে গিয়ে দেখবেন তখন দেখতে পাবেন এটা আর কিছুই না, তারের আবর্জনা দিয়ে তৈরি করা একটি আর্ট, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবার ভাবুন এটা তৈরি করা আর্টিস্ট কত অসাধারণ দক্ষ। চিড়িয়াখানায় যেসব জলহস্তী থাকে তাদের জন্য ডেন্টিস্ট রয়েছে, যারা নিয়মিত এসে তাদের দাঁত পরিষ্কার করে, যাতে তাদের দাঁত সুস্থ থাকে। ওয়াও, মানে এত সেবা! এখানে দেখুন রং মিক্স করা হচ্ছে, এটি দেখতে কত আনন্দদায়ক লাগছে, তাই না? জানি না কেন, কিন্তু এটা দেখতে খুব মজা লাগছে। দেখুন এখানে কোনো এক পাইলট তার ককপিটের জানালা দিয়ে বাহিরের ওয়েদার রেকর্ড করছে। দেখুন কতটা ভীতিকর দেখাচ্ছে, বাইরের ওয়েদার কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এই পরিস্থিতিতে আমি থাকলে তো শুধু এটাই বলতাম যে ভাই তুই পঞ্চাশ টাকা বেশি নে, তারপরও শুধু প্লেনকে ল্যান্ড করা। আপনি ল্যান্ডস্লাইড নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আপনি কি কখনো স্যান্ডস্লাইড দেখেছেন? না দেখে থাকলে দেখুন, এ ম্যাডাম স্যান্ডস্লাইডই করছেন। এই ছাতা বৃক্ষটি দেখুন, যা চীনে তৈরি করা হয়েছিল। দেখুন এটা কতটা বিশাল আকৃতির, এবং আপনি কি অনুমান করতে পারেন যে এটি তৈরি করতে কতগুলো ছাতা ব্যবহার করা হয়েছিল? মেঘাধরা নামের এই প্রাণী রয়েছে। এর বৈশিষ্ট্য হচ্ছে যখন কেউ একে স্পর্শ করে তখন এটি যেন লজ্জা পেয়ে নিজেকে লুকাতে শুরু করে, যা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। কমলা লেবুর খোসায় ডিলিমরি নামক একটি বিশেষ ধরনের তেল থাকে। কমলা লেবুর খোসা থেকে নির্গত এই তেল আগুনকে তীব্র করে, যা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এত বিপজ্জনক ক্যামোফ্লেজ আপনি নিশ্চয়ই এই প্রথমবারের মতো দেখতে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এখানে একজন মানুষ যখন মাটিতে শুয়ে পড়ছে তখন মাটির সাথে একেবারে মিশে গিয়েছে। এবার আপনিই বলুন, এই অবস্থায় কি তাকে শত্রুরা কখনো খুঁজে পাবে? আমার অন্তত মনে হয় না। এই ধরনের এলিভেটর হয়ে থাকে যাকে প্যাটার্ন রোস্টার এলিভেটর বলে। এটির বৈশিষ্ট্য হচ্ছে এটি কখনোই থামে না, সবসময় চলতে থাকে এবং চলন্ত অবস্থায় আপনাকে এতে উঠতে এবং নামতে হবে। বিষয়টা খুবই অদ্ভুত, তাই না? কোয়ালা নামের যে প্রাণীটি রয়েছে তাকে যখন ওজন মাপার দরকার হয় তখন কিছুটা এই ধরনের ব্যবস্থা করতে হয়। গাছের ডালের মতো কিছু একটাতে বসিয়ে তাকে ওজন মাপতে হয়, কারণ এরা খুবই দুষ্ট প্রকৃতির হয়ে থাকে। এরা কখনো এক জায়গায় স্থির হয়ে বসে থাকে না। এখানে দেখুন কিভাবে একটি ব্যাঙ একটি মাছের পিঠে চড়ে পানিতে ভেসে বেড়াচ্ছে। দেখে মনে হচ্ছে জীবনকে সত্যিকারভাবে উপভোগ এই ব্যাঙটাই করছে। এই ভিডিওতে দেখুন কিভাবে চাঁদের আকর্ষণ বলের প্রভাবে পৃথিবীতে সমুদ্রে জোয়ার ভাটার সৃষ্টি হচ্ছে। যেখানে যেখানে চাঁদ অবস্থান করছে তার মহাকর্ষ বলের প্রভাবে সমুদ্রের পানিতে জোয়ার আসছে। ভাই, এই কাঁকড়াটা জীবনে কি এমন ডিপ্রেশনে ভুগছে, দেখুন না কিভাবে সিগারেট টানছে। আমি শিওর আপনি এর আগে কখনো এমন ঘড়ি দেখেননি। দেখুন এখানে কিভাবে ব্রুসলির পাকে ঘড়ির কাঁটা বানানো হয়েছে। একেই বলে নেক্সট লেভেল ক্রিয়েটিভিটি। এই ভিডিওতে দেখুন কিভাবে একটি উদ্ভিদ জেলি খাচ্ছে। এটা আসলে একটি অবিশ্বাস্য বিষয়, উদ্ভিদ হয়ে জেলি খাওয়া। এই প্রাকৃতিক দৃশ্যটা দেখুন কতটা অসাধারণ, তাই না? এর চেয়েও অবিশ্বাস্য বিষয় হচ্ছে এই যে এটা আর অন্য কোথাও নয়, ভারতের লাদাখে অবস্থিত। একে পোগা ভ্যালি বলে। এটি দেখতে সত্যি স্বর্গের মতোই দেখায়, মনকে প্রশান্ত করে দেয়। এখানে দেখুন কিভাবে হ্যান্ড গ্লাভসকে কোটিং করার জন্য কিভাবে লিকুইডের মধ্যে ডোবানো হচ্ছে। দেখতে কি অসাধারণ লাগছে।